হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আর আমার মিঠাইও খুব ভালো আছে। আজকে তো ষষ্ঠী, মহাষষ্ঠী, সকলকে জানাই শুভ ষষ্ঠী। আজ থেকেই তো শুরু হয়ে গেল এবছরে দুর্গাপুজো, মানে এক বছরের অপেক্ষা আজকে অবসান ঘটল। আজ থেকে এখন কিছুদিন শুধু পুজো, আনন্দ, ঠাকুর দেখা এইসব নিয়েই কেটে যাবে। তো সকাল সকাল থেকে কতগুলো হনুমান এসেছে, আর এখানে এত হনুমান, মানে এত জ্বালাতন করে কি বলবো তোমাদের। আর এইদিকে দেখো, এটা মা তার বাচ্চা দুজনে বসে আছে গাছতলায়। এরা সারাদিন কি এখানে খুঁজে খুঁজে খায় কি জানি। আগে তো দেখতাম যখন আম গাছের মানে আম পাকা শেষ হয়ে যায়, তারপরে তো আমের আটিগুলো পড়ে থাকে, সেগুলোই তখন কুড়িয়ে কুড়িয়ে খায়। আর এইদিকে দেখো কতগুলো কলমি শাক ছিল, তো সেগুলোই এখন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। দাঁড়াও, এগুলোকে তাড়িয়ে দিয়ে আসি একটু। এই যে ঘড়িতে এখন সকাল আটটা বাজছে, আর এই দেখো মিঠাই এখনও ঘুমোচ্ছে। আজকে তো রবিবার, আর তার সাথে আজকে ষষ্ঠী পুজো, মা দুর্গার পুজো শুরু আর কি। সকলের পুজো খুব ভালো কাটুক। আর পুজো তো মানে স্কুল তো ছুটি পড়ে গেছে, তো সেই জন্য স্কুলে যাওয়ার তাড়াও নেই, তো ঘুমোচ্ছে। এ বাবু মিঠাই ওঠো। তো দেখি এখন মিঠাইয়ের জন্য কিছুক্ষণ ওয়েট করছি, ঘুম থেকে ওঠে কিনা দেখি। আর না হলে ঘুম থেকে উঠে যদি আমাকে না দেখতে পাই তো কান্নাকাটি শুরু করে দেয়, তার জন্য একটু ওয়েট করছি।
তো এই যে এখন দুপুরে রান্না শুরু করেছি, আর আজকে দুপুরের মেনুতে আছে আলু পটলের তরকারি, মাছের ঝাল, আর ছোট ছোট চুনো মাছ আছে, ওটাই কাঁচা তেঁতুলের টক করব। তো ওই যে আলু পটলের তরকারিটা মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করতে দেবো আলুটা। তো এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে উপর থেকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর তারপরে এই যে কড়াইয়ে এখন দিয়েছি একটু গোটা জিরে ফোড়ন আর পেঁয়াজ দিয়েছি ভাজতে। তো এবারে মাছ করব, মাছটা একটু রসা রসাই করব। তো এই যে মাছগুলো এখানে ভাজা আছে, আর ছোট্ট ছোট্ট মৌরলা মাছ, তো সেগুলোও আমি ভেজে নিয়েছি। আর এই যে এইদিকে কাঁচা তেঁতুল, তো ওটাও আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে এটা চটকে ভালো করে তেঁতুল থেকে মানে তেঁতুলের যে টকটা ওইটা বের করে নেব। তো এই যে কথা বলতে বলতে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। তো এবারে একটু টমেটো দিয়ে টমেটোটাও ভালো করে ভেজে নিচ্ছি।
তো ভাজতে ভাজতেই দেখছি রাস্তার সামনে, মানে আমাদের বাড়ির সামনে দেখছি একটা গাড়ি এসেছে। তো তার জন্যই দৌড়ে গেলাম। তো গাড়িটায় কী এসছে কী জানি। তো মিঠাই আর ওর বাবা গেছে গাড়িটায় করে দেখতে। তো এই যে তারপরে আবার দৌড়ে চলে আসলাম রান্নাঘরে। আর এইদিকে একটু মাছের তেল ছিল জানো তো, ওই তেলটাও পেঁয়াজ দিয়ে ভাজছি। এই মাছের তেল আর এই গরম গরম ভাত খেতে এত ভালো লাগে কি বলবো। তো এখন দেখছি মানে একটা মনে হয় সোফা অর্ডার দিয়েছিল জানো তো, বাড়িতে তো কাউকে জানাইনি মিঠাইয়ের বাবা। তো এটা তো দেখে সোফাই মনে হচ্ছে। তো অনেক দিনেরই মানে ইচ্ছে ছিল একটা সোফার, তো আমার মনে হয় ওটাই এসছে এখন। তো যাই হোক, মাছের মশলাটা আমি একদিকে যাচ্ছি বারবারে মানে কি এনেছে সেটা জানার জন্য, তো আরেকদিকে চলে আসছি রান্নাঘরে। তো এই যে কথা বলতে বলতে আমার মাছের মশলাটাও কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দিয়েছি ফোটানোর জন্য। মশলাটা ঝোলটা একটু ফুটে গেলেই তারপরে মাছগুলো দিয়ে দেবো। তো এই যে সোফাটা খোলা হয়ে গেছে, আর মিঠাই দেখো মানে এত পরিমাণে লাফালাফি করে, মানে নতুন সোফাটার উপরে উঠেও লাফালাফি শুরু করে দিয়েছে। একবার পড়ে গেলে কি হবে ভাবো, শুনবে না কিছুতেই। ওর পাপা একদিকে খুলছে সব প্যাকেটগুলো, আর ও ওদিকে লাফালাফি শুরু করে দিয়েছে। তো যাই হোক, সোফাটা তো খুব সুন্দর হয়েছে, মানে কি বলবো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এটা I think Amazon না ফ্লিপকার্ট থেকে যাই হোক নিয়েছে, কি জানি জানি না, জিজ্ঞাসা করতে হবে। তো এই যে আমার মাছের তেলটাও ভাজা হয়ে গেছে, আর এটাকে এবার নামিয়ে নেব। আসলে দেরি হয়ে গেছে বলে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি রান্না করতে। আর এদিকে আমার মাছের ঝোলটাও ফুটে গেছে খুব ভালোভাবে। তো এবারে মাছগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, আর তারপরে উপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই যে আমার মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। আর এবারে মাছের টকটা তৈরি করে নেব। তো তার জন্য এই যে তেঁতুল থেকে ভালো করে টকগুলো সব বের করে নিয়েছি, মানে তেঁতুলের যে গ্রেভিটা। তো তারপরে এটা এখান কড়াইয়ে একটুখানি পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ওই টকটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর তারপরে চুনো মাছগুলো দিয়ে দিয়েছি, আর তার সাথে সামান্য একটু মিষ্টি দিয়েছি। তো এটা এবার ভালো করে ফুটে গেলে নামিয়ে নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।